নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে এই যে শাপলা নিয়েছি আর এই যে ছোট ছোট ইলিশ নিয়েছি, ইলিশ ভাপা রান্না করব আর এই মাথা দিয়ে শাপলার ভর্তা রান্না করব। আপনারা পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকে দেখবেন। এখন মাছও কেটে নেব, শাপলাও বেছে নেব। এই যে একদম টাটকা শাপলা, শাপলা বেছে নেব। শাপলাগুলো আঁশ তুলে নেব সব। এইভাবে সব শাপলাগুলো বেছে নেব। শাপলা তো সব বেছে নিয়েছি, এবার মাছ কেটে নেব। মাছগুলো সাইজ ছোট হলেও কিন্তু মাছগুলো বেশ টাটকা আছে, ভালো।
মাছ তো সব কাটা হয়ে গেছে, এবার তুলে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়ে আসবো। ধুয়ে একবারে রান্নাঘরে চলে যাব। মাছ কেটে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, উনানও ধরিয়ে নিয়েছি, কড়াই চাপাবো। এই মাছগুলো দিয়ে মাছে ইলিশ ভাপা করব, আর এই মাথা দিয়ে শাপলার ভর্তা রান্না করব। তো মাথা এখন ভেজে নেব। লবণ হলুদ মাখাবো, লবণ হলুদ গুঁড়ো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দেবো। সর্ষের তেল, ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দেবো। খুব ভালো করে মাথাগুলো ভেজে নেব। শাপলা তো বেছে নিয়েছি, এবার কেটে নেব। ছোট ছোট সাইজের কেটে নেব। একইভাবে এই শাপলাগুলো কেটে নেব। মাথা খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব।
শাপলার জন্য কড়াইতে ফোড়ন করে নেব, আর একটু সর্ষের তেল দেবো। রাঁধুনি ফোড়ন, রসুন ফোড়ন, রসুনটা একটু ভাজা ভাজা করে নেব। রসুনটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। চেরা কাঁচা লঙ্কা দেবো, কেটে ধুয়ে রাখা শাপলা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেবো। এবার ঢেকে দেবো, ঢেকে একটু জাল দিয়ে নেব। ইলিশ মাছের ভাপা রান্না করব, তার জন্য মশলা বেটে নেব। শুকনো লঙ্কা, জিরে, সর্ষে, জল একসঙ্গে বেটে নেব। ঢাকনা তুলে নেড়ে নেব। আর একটু নেড়ে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। শাপলা তো প্রায় রান্না হয়ে গেছে, এবার মাথাগুলো একটু ভেঙে ভেঙে দেবো। ইলিশ মাছের মাথা দিয়ে সাপ শাপলার ভর্তা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ইলিশ ভাপা রান্না করব, তা মশলা মেখে নেব মাছে। এতে করেই রান্না করব, এতেই মশলা মেখে নেব। এই যে যে মশলাটা বেটে রেখেছিলাম, মশলাটা দিয়ে দেব। জিরে, শুকনো লঙ্কা, সর্ষে।
স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটা তেজপাতা দেব, সর্ষের তেল, চেরা কাঁচা লঙ্কা, কটা কালো জিরে দেব। এবার একটু জল দেব। এবার ভাপা বসিয়ে দেব উনানে। অল্প আছে, আস্তে আস্তে জাল দিয়ে ভাপাটা রান্না করে নেব। এবার ঢেকে দেব। মাছের ভাপা রান্না কত দূর হলো একটু ঢাকনা খুলে দেখে নেব। রান্না তো প্রায় হয়ে গেছে। উপর দিয়ে একটু সর্ষের তেল ছড়িয়ে দেব, সর্ষের তেল আর একটু ঢেকে দেব। ঢাকনা তুলে নেব। তলাও খুব সুন্দর ছাড়ানো আছে, মাছও রান্না হয়ে গেছে, ইলিশ ভাপা রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তা বন্ধুরা, দুটো রান্নাই তো হয়ে গেছে, দেখলেন পুরো ভিডিওটাই তো দেখলেন। এবার গরম গরম ভাতে দুপুরবেলা খেতে হবে। খাবার তুলবো। এই যে শাপলা ভাজা মাছের মাথা দিয়ে। মাছগুলো সাইজে ছোট হলেও কিন্তু মাছগুলো ভালো এবং খেতেও ভালো লাগবে এইভাবে রান্না। মাছের মাথা অল্প অল্প ভেঙে দিয়েছি, সব পুরোটা ভাঙলে কাটা ভর্তি হয়ে যেত। তাই শাপলা একটু কম জাল দিয়ে এইভাবে গোটা গোটা রেখে রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই স্বাদ স্বাদ হবে। ইলিশ ভাপা, মাছটা কত সুন্দর গলে গিয়েছে এবং দেখতেও খুব ভালো হয়েছে। তা পুরো ভিডিওটাই তো দেখলেন, তা পুরো ভিডিওটাই দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন। পুরো ভিডিওগুলোই দেখবেন আপনারা। তা দেখা হবে পরের ভিডিওতে, এখানে শেষ করছি, ধন্যবাদ।